দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বিশেষ করে রাজনীতিকে কেন্দ্র করে বর্তমান সারা বাংলাদেশে কিন্তু বিএনপি, জামাত, এনসিপি তাদের রাজনৈতিক প্রচারণা চালাচ্ছেন। তো কিছু কিছু জায়গায় বেশ কিছু ব্যতিক্রম ঘটনাও ঘটছে। বাংলাদেশের রাজনীতিতে যেহেতু এখন Awami League নেই, সেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীগুলো বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজন কিছু বিএনপিতে যাচ্ছে, কিছু এনসিপিতে যাচ্ছে, আবার কেউ কেউ জামাতে ইসলামে যুক্ত হয়েছে। তো এরকম খবর করেছে দৈনিক আমার দেশ। শিরোনামে বলা হয়েছে, বিএনপি চার ভাগ, সক্রিয় জামাত ও আওয়ামী লীগের অনেকেই এনসিপিতে। বৃহত্তর দিনাজপুর অঞ্চলের পার্বতীপুর জেলাকে কেন্দ্র করে মূলত এই নিউজটা করা হয়েছে। এছাড়া বাংলাদেশের অনেক জায়গায় এরকম ঘটনা কিন্তু ঘটছে। খবরে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরগরম হয়ে উঠেছে পার্বতীপুরের রাজনীতি। সম্ভাব্য প্রার্থীরা নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। এবার ঈদে সম্ভাব্য প্রার্থীরা এলাকায় নিজেদের প্রার্থিতার কথা জানান দিতে গণসংযোগ, সভা, সমাবেশ করে সময় কাটাচ্ছেন। তবে রাজনীতিতে যেহেতু Awami League নিষিদ্ধ, সেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো তৎপরতা বা সভা সেমিনার এরকম কোনো কার্যক্রম নেই। খবরে যেটা আরও বলা হয়েছে যে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখেই বিএনপি, জামাতে ইসলাম সহ রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা পার্বতীপুর বিভিন্ন এলাকায় গণসংযোগ। এই সংসদীয় নির্বাচনী এলাকায় জামাতে ইসলামের প্রার্থী ঘোষণা করলেও বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এখনও দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেনি। জামাতে ইসলামের প্রার্থীর প্রচারণা চালাচ্ছে বেশ সরবে। অপরদিকে বিএনপি বিভক্ত হয়েছে চার ভাগে। মাঠে সক্রিয় এমন চারজন বিএনপি নেতা সম্ভাব্য প্রার্থী হিসেবে পাড়া মহল্লায় গণসংযোগ করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপি যেহেতু বাংলাদেশের রাজনীতিতে বড় দল, সেহেতু তাদের নেতাকর্মীও অনেক বেশি। এই নেতাকর্মীগুলো কিন্তু তারা সবাই এখন চাচ্ছে সামনে ক্ষমতায় যেতে, বিশেষ করে এমপি, মন্ত্রী বা উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই সমস্ত জায়গাগুলো তারা দখল করতে যাচ্ছে। সবথেকে টার্গেট বেশি হচ্ছে এমপি নির্বাচন। তো এই এমপি নির্বাচনকে কেন্দ্র করে মূলত এই নেতাকর্মীগুলো একসাথে কাজ করছে এবং তারা আলাদা আলাদাভাবে সভা, সেমিনার এবং সমাবেশ এগুলো করছে। খবরে এটা বলা হয়েছে যে আওয়ামী লীগের কর্মীগুলো যেহেতু তাদের নেতাকর্মীগুলো নেই, সেহেতু তারা এনসিপির দিকেই ধাবিত হচ্ছে বেশি। এটা শুধু পার্বতীপুর এলাকায় না, বাংলাদেশে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে বিএনপির তাদের একটা গ্রুপ তৈরি হয়েছে, বিশেষ করে দুই দলের গ্রুপের মধ্যে তাদের বিভিন্ন সময় দেখা যাচ্ছে কোন্দল, মারামারি এরকম কিছু কিন্তু লেগেই থাকতেছে। এতে করে কি হচ্ছে, বিএনপি তাদের জনপ্রিয়তা প্রতিনিয়ত হারাচ্ছে। পাঁচই আগস্টের আগে বিএনপির যে জনপ্রিয়তা ছিল এখন কিন্তু সেটা নেই। এবং তারা যদি এভাবে একতাবদ্ধ হয়ে কাজ না করে তাহলে ভবিষ্যতে কিন্তু তাদের যে জনপ্রিয়তা আরও হারাবে। এবং এভাবে যদি তারা চার গ্রুপ পাঁচ গ্রুপ মিলে যদি কাজ করে তাহলে কিন্তু ভবিষ্যৎ তাদের আরও খারাপ হবে। এতে করে কিন্তু জামাতে ইসলাম এই জায়গাগুলোতে সুবিধা পাবে। ইতিমধ্যে জরিপগুলোতে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য দেখেছি। সেই ক্ষেত্রে এরকম যদি হতে থাকে তাহলে কিন্তু বিএনপির সামনে রাজনীতি অনেক কঠিন হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।